পলিটেকনিক ভর্তি পরীক্ষায় জিপিএটা কীভাবে হিসাব করা হবে সেটা আজকের ভিডিওতে দেখব। তো GPA আপনার যেটা রয়েছে সেটা চতুর্থ বিষয় ব্যতীত যে পয়েন্টটা রয়েছে সেই পয়েন্টটায় হিসাব করা হবে। যেহেতু মনে করেন আপনি GPA হচ্ছে ফোর পয়েন্ট পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনার যদি চতুর্থ বিষয় অ্যাড করা থাকে তাইলে সেটা বাদ দেওয়া হবে। তাইলে এখান থেকে চতুর্থ বিষয় বাদ দিয়ে মনে করেন আপনার GPA হচ্ছে ফোর পয়েন্ট নাইন জিরো, তাইলে সেটাকে আপনার ছয় দ্বারা গুণ করা হবে। ছয় দ্বারা গুণ করে যেটা হবে সেটাই আপনি মূল পরীক্ষায় তিরিশের হিসাব অনুযায়ী আপনি পাবেন। তাইলে এটা যদি আমরা গুণ করি তাইলে কত হবে, তিন ছয় আঠারো আর এই নব্বই পয়েন্ট, নব্বই পয়েন্টও হিসাব করলাম। তাইলে আমি ধরলাম চারই ভালো, ফোর, তাইলে চার ছয় চব্বিশ, তাইলে আপনার জিপিএটা হবে, জিপিএর ভিত্তিতে আপনি চব্বিশ নাম্বার পেয়ে গেলেন। যদি আপনি চতুর্থ বিষয় ব্যতীত ফাইভ পেয়ে থাকেন তাইলে সেটাকে ছয় দ্বারা গুণ করেন তাইলে হবে তিরিশ, আপনি তিরিশে তিরিশ পাবেন। এইভাবে আপনার GPA যেটা আছে সেটাকে আপনি ছয় দ্বারা গুণ করে দিবেন, চতুর্থ বিষয়ের GPA বাদ দিয়ে আপনি হিসাব করবেন। আশা করি বুঝতে পেরেছেন।